মাথায় ছিলই যে এটা আমি পরে বিয়ে করবই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ। বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি।
মডেল ইসরাত জাহান হৃদিকা এখন গর্ভবতী। 2 দিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীরের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ আনেন মডেল ও নৃত্যশিল্পী হৃদিকা। তার ফেসবুক লাইভ, ইনস্টাগ্রাম স্টোরি আর পোস্টে উঠে আসে নানা অজানা তথ্য ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য। কেউ বলছিলেন এ এক সাহসী কণ্ঠস্বর, আবার কেউ বলেছিলেন এবার সব বলেই ফেলবে। কিন্তু হৃদিকার আজ মুখ বন্ধ। তার কারণ পেছনে কি টাকার খেলা? তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, একজন মন্দ মানুষকে ভালোবেসে শেষ পর্যন্ত কি শান্তি পাওয়া যায়, নাকি এই প্রেমের পরিণতি আরও বড় কোনো বিস্ফোরণের ইঙ্গিত দিচ্ছে? বিয়ে ছাড়া গর্ভবতী হলেও বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করবে না হৃদিকা। বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের সন্তান আনভীর। সাম্প্রতিক এক মামলার ঘটনায় জানা গেছে, আনভীর চেষ্টা করেছিলেন মামলা প্রত্যাহারের জন্য বিপুল অঙ্কের অর্থ ঘুষ হিসাবে প্রস্তাব দিতে। সেই অঙ্ক ঠিক 100 কোটি টাকা। এর আগেও বসুন্ধরা গ্রুপের উচ্চপদস্থ ও বিতর্কিত চরিত্র সানভীরের নাম অনেক আগেই উঠে এসেছিল নানা বিতর্কে। কখনো রাজনীতি, কখনো ব্যবসা, আবার কখনো ব্যক্তিগত জীবন নিয়ে তুমুল আলোচনা। আর সেই আলোচনায় যুক্ত হলেন এবার অভিনেত্রী হৃদিকা। তার সম্পর্কের সত্যতা হৃদিকা নিজেই স্বীকার করেছেন। হৃদিকার ঘনিষ্ঠ সূত্রের দাবি, সানভীরের আগ্রাসী এবং প্রভাবশালী আচরণ সম্পর্কে তিনি আগে থেকেই অবগত ছিলেন। তবুও সানভীরের প্রতি এক ধরনের দুর্বলতা তৈরি হয়েছিল। হৃদিকা বলেছেন, ভালোবাসা সবসময় যুক্তি মানে না। এই সম্পর্ক নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ বলছেন হৃদিকার এই সিদ্ধান্ত ছিল ঝুঁকিপূর্ণ, কেউ আবার বলছেন এটা একেবারেই ব্যক্তিগত ব্যাপার। ভালোবাসা যখন বিশ্বাসঘাতকতা হয়ে ওঠে, তখন শুধু হৃদয় ভাঙে না, ভাঙে আত্মবিশ্বাসও। সানভীরকে ভালো মানুষ ভেবেই জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ে ঢুকে পড়েছিলেন হৃদিকা, কিন্তু সেই বিশ্বাস কি টিকল? তবে হৃদিকার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সানভীর খুব সুশীল, ভদ্র আর রুচিশীল মানুষ হিসাবে নিজেকে উপস্থাপনা করেছিলেন। শুরুতে সবকিছুই স্বপ্নের মতো ছিল, কিন্তু ধীরে ধীরে সেই মুখোশ খুলতে থাকে। যাকে হৃদিকা ভাবতেন জীবনসঙ্গী, তিনি নাকি লুকিয়ে রেখেছিলেন নিজের অজানা অন্ধকার। ব্যবসা, ক্ষমতা এবং সম্পর্কের পেছনের রাজনৈতিক ছায়া সব মিলিয়ে এক জটিল বাস্তবতা। এছাড়াও হৃদিকার মুখে শোনা যায়, ভেবেছিলাম ও ভালো মানুষ, ওর মতো করে কেউ কখনো আমায় যত্ন নেয়নি, কিন্তু আসলে আমি ভুল বুঝেছিলাম। এই স্বীকারোক্তি যেন একেবারে হৃদয়ের গহীন থেকে উঠে আসা কান্না। এই ঘটনা কেবল হৃদিকার একার নয়, বরং তাদের গল্প, যারা বিশ্বাস করেছিলেন ভালোবাসায়, কিন্তু ফিরে পেয়েছে প্রতারণা, দুঃখ আর অপমান। হৃদিকা এখন নিজের মতো করে গড়ে তুলছেন নতুন জীবন, যেখানে নেই প্রতারণা, নেই মুখোশ, আছে শুধু নিজের জন্য বাঁচা। আর এটি হতে পারে সকল নারীর জন্য এক অনুপ্রেরণা।
হৃদিকা নীরব নন, বরং তিনি বলেছেন, আমি মা হতে চলেছি, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। সমাজ কি বলছে তাতে আমার কিছু যায় আসে না। একজন নারী তার জীবন নিয়ে সিদ্ধান্ত নিলে সেটা অপরাধ নয়, বরং তার স্বাধীনতার চূড়ান্ত প্রকাশ। হৃদিকার সাহস এই সমাজে নতুন আলো ছড়াবে, যদি আমরা সেই আলো দেখার চোখ রাখি। আপনার মতামত কি? হৃদিকার সিদ্ধান্ত কি সঠিক ছিল? কমেন্টে জানান। আরও আলোচিত কমেন্টের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।